আব্বা, আপনি কি কাশতেছেন না হাসতেছেন?
কাশতেছি না, হাসতেছি।
আচ্ছা আব্বা, একটা কথা বলি।
কি বলবা বলো?
আপনি কি বিয়ে করছেন?
আরে বেকল জামাই, আমি যদি বিয়ে না করতাম তাহলে তোর বউ কইতে আইলো?
আব্বা, আরেকটা কথা ছিল।
কি কথা বলবা জামাই, বলো।
আপনার কি নিজের নিজের বিয়ে করছেন?
হ জামাই।
ও, দূরে বিয়ে করলে আমরা বেশি বেশি খাইতে পারতাম।
হাই রে হাই, এই বেকল জামাই এনে কি যে করি, এই বেকল জামাই এনে মহা বিপদে আছি।
আচ্ছা আব্বা, আরেকটা কথা ছিল।
কি বলবো বাবাজি, বলো।
এত বড় পুকুর কেমনে খুঁজছেন? আর মাটি কি করছেন?
আরে বেকল জামাই, অর্ধেক মাটি আমি খাইছি আর অর্ধেক মাটি তোর বাপ খাইছে। ভাইয়েরা শুনেন, কেউ জেনে শুনে এমন বেকল জামাইয়ের কাছে কেউ যেন মেয়ে বিয়ে না দেন, তাহলে আমার মতো সবার জীবন তেজপাতা হয়ে যাব।